আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কিবলার দিকে পা বাড়িয়ে শোয়া বা বসা কি গুনাহ? অনেকে বলেন কিবলার দিকে পা দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ করেন, এটা নাকি হারাম। কিন্তু সত্যি কি ইসলামে এরকম কোনো নিষেধাজ্ঞা রয়েছে? চলুন জেনে নিই।
তোমরা অনেকে আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজই ট্রাই করো অরম্যাক্স, feel fresh, stay confident.
প্রথমে বলে রাখি, কোরআন বা সহিহ হাদিসে কোথাও সরাসরি বলা হয়নি যে কিবলার দিকে পা বাড়ানো হারাম বা গুনাহ। তবে কিবলার দিক যেহেতু পবিত্র কাবা শরীফের দিক, মুসলমানদের ইবাদতের কেন্দ্র, তাই সেই দিকের প্রতি সম্মান দেখানো ইসলামী আদবের অংশ। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, কিবলার দিকে পা বাড়ানো নামাজের স্থানে বা মসজিদে হলে মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয়। কিন্তু বাড়িতে বা অন্য স্থানে প্রয়োজনে হলে তা গুনাহ নয়। অর্থাৎ যদি কেউ ইচ্ছাকৃতভাবে অসম্মানের জন্য কিবলার দিকে পা বাড়ায়, তাহলে তা গুনাহ ও অপমানজনক কাজ। কিন্তু অবচেতনভাবে বা ঘুমের ভঙ্গিতে কিবলার দিকে পা চলে গেলে এতে কোনো পাপ নেই। ধরুন আপনি ঘুমিয়ে পড়েছেন এবং আপনার পা কিবলার দিকে চলে গেছে, এটা গুনাহ নয়, কারণ এতে অসম্মানের উদ্দেশ্য নেই। ইসলামে কাজের বিচার হয় নিয়তের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। সহিহ বুখারী। সংক্ষেপে যদি বলি, কিবলার দিকে পা বাড়ানো হারাম নয়, কিন্তু অসম্মানজনকভাবে ইচ্ছাকৃতভাবে করলে এটা মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয়। ঘুমের সময় বা অনিচ্ছাকৃতভাবে হলে এতে কোনো গুনাহ নেই। কিবলার প্রতি শ্রদ্ধা ও সম্মান বজায় রাখা একজন মুসলমানের আদবের অংশ। That's why কিবলাকে সম্মান দিন, কিন্তু কুসংস্কার না জড়িয়ে ইসলামী নির্দেশনা মেনে চলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।